সবার কাছে তো টাকা নেই না, আমার কাছে নাই।
দূর বোকাচোদা।
আরে বুধাই চ্যাংড়া গুলো যে অনেক গেল পিকনিক পিকনিক যাই তো দেখি আমাকে পাড়ার চেলটুর নিয়ে আসি, জানুয়ারি মাসে পয়রা গেছে গা। ও জানাই হুন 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 হুন
কিরে ডাউস কে?
হুন হুন হুন,
খারা খারা আসতেছি।
কিরে পিকনিক খাবি না? জানুয়ারি মাস পয়রা গেল গা।
খাবো তো,
চল চেলটুর ডাক দিয়ে নিয়ে আসি।
চল।
যা তাহলে চেলটুরে ডাক দিয়ে নিয়ে আসে, কদম তলার চবু দিতে নিয়ে আসিস।
দাঁড়া তাহলে আমি ডাক দিয়ে আসি। চল এনে আয়।
ওই কেন রে, এখন আমি যাবার না, এখন কাম আছে।
ওই হুইনে যা, দরকারি কথা আছে।
ওই কি কথা রে, এখন যাবার না, এখন কাম ফালিয়ে।
এনে হুইনে যা, দরকারি কথা আছে।
ওই কি কথা রে,
কদম তলা চৌরিতে যাইবার গেছে, চল
মনে আবার যাওয়া লাগবো কে ও ও বেলায়?
চল তো আগে যাই, বাইরে তাহলে যাই।
হ্যাঁ আজকে কল জানুয়ারি মাসের ছয় তারিখ, এখন আর কতদিন পইরা রইছে।
চল তাহলে আজকে ছয় তারিখ, আজকে পিকনিক খাই।
চল তাহলে হয়ে যাক। কি কথা ক?
কিরে আমি রোজ আইছে, চল সাইকেল যাবো। কিরে টাকা পয়সা বার কর, পিকনিক পয়সা দে, পিকনিকের জোগাড় টোগাড় করি।
কি রে কত টাকা করে?
বেশি কিছু না, ওই একশো টাকা দে।
হ্যাঁ এত টাকা করে?
বালের একশো টাকা করে তাই দিবার পাস না।
দে তোর টাকাগুলো আগে দে, তারপরে আমি দিতেছি।
বাজারে জানিস ফোন পে আছে আমার।
আমার কাছে তো এত টাকা নাই কে, আমার কাছে তেতাল্লিশ টাকা আছে, নিলে নে না নিলে নাই।
শালার বুদাই তেতাল্লিশ টাকা দিয়ে কি করবি, শালা মুরগির ঠ্যাংও পাবি না। সবার কাছ থেকে তো টাকা নেই, আমার কাছে নাই।
আর একটু শালা আর জোরে করে নাচতে দেওয়ার লাগছিল।
শালার পকেটে টাকা নাই, আমি গত পিকনিক খেয়ে বেড়াইছি।
নু আর পকেটে টাকা নাই, আর দিন আসলে আমাকে এত পিকনিক খাবে।
বন্ধুরা, আমার একটা চ্যানেল আছে DRP BonG, তো ওইখানে ভালো ভালো ভিডিও যাচ্ছে। যদি আপনাদের ভালো লাগে বা কিছু মন্দ বলতে ইচ্ছা করে কমেন্ট বক্সে লিখে দেবেন। আর যদি ফটোগুলো চান, ভিডিওগুলো চান, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে লাইক করবেন, শেয়ার করবেন, আর অন্যকে দেখার জন্য একটু সুবিধা করে দেবেন। অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। Thank you.